যে কোনো ধরনের প্রত্যয়নপত্র, যেমন নাগরিক সনদ বা পুনর্বিবাহ না হওয়ার সনদ, উত্তরাধিকারী সনদ, এ ধরনের সনদ বা প্রত্যয়নপত্র কিন্তু এখন আপনি অনলাইনে আবেদনের মাধ্যমে সম্পূর্ণ করতে পারেন। আগে যেমন একজন উদ্যোক্তার কাছে যেতে হতো ইউনিয়ন পরিষদে বা পৌরসভায়, তারা করে দিত, 50 বা 100 টাকা নিত, তারপরে সেটি গিয়ে আপনি ম্যানুয়ালি দিত এবং সেটি গিয়ে আপনি চেয়ারম্যানের কাছ থেকে সই করে নিতে হতো। এখন কিন্তু আপনি অনলাইনে আপনার প্রোফাইল রেডি করা থাকলে prottoyon.gov.bd ওয়েবসাইটে গিয়ে যদি আপনি রেজিস্ট্রেশন করে আপনার প্রোফাইলটা রেডি করে রাখেন, আপনি মোবাইল থেকে অথবা কম্পিউটার থেকে এক ক্লিকের মাধ্যমে কিন্তু যে কোনো ধরনের প্রায় 37 রকমের প্রত্যয়নপত্র আপনি খুব সহজেই জেনারেট করতে পারেন। সেখানে গিয়ে আবেদন করলে আপনারা 26 টাকা ফি দিতে হয়। আবেদন ইংলিশ বাংলার জন্য 54 টাকা ফি দিতে হয়। আপনার অনলাইনে বা বিকাশে পরিশোধ করে দিলে আপনি ইউনিয়ন পরিষদের যে সচিব থাকে তার কাছে গেলেই কিন্তু তিনি প্রিন্ট করে আপনাকে কাগজটি দিয়ে দিবে বিনামূল্যে, কোনো টাকা নেবে না, কারণ ফি তো আপনি অনলাইনে পরিশোধ করেছেন। তো বা এই যে প্রক্রিয়া, এই সিস্টেমে আপনার উদ্যোক্তার কাছে যেতে হলো না, অতিরিক্ত টাকা ব্যয় করতে হলো না, এবং প্রিন্ট কপি আপনি ইয়ার কাছে, চেয়ারম্যানের কাছে প্লেস করলেই তিনি প্রিন্ট করে দেবে। এটির আরও একটি ভালো ব্যাপার হচ্ছে, এটি হচ্ছে অনলাইনে যাচাই করা যায়, কিউআর কোড দেওয়া থাকে, কিউআর কোডের মাধ্যমে খুব সহজেই এই প্রত্যয়নপত্রটি যে কোনো কর্তৃপক্ষ যাচাই করতে পারবে এবং ফটোকপি খুব সহজেই এটি গ্রহণযোগ্য হবে। চাইলে আপনি এটি অনলাইনে আপলোড করে রাখতে পারেন, ওই prottoy.gov.bd ওয়েবসাইটের প্রোফাইলে গিয়ে আপলোড করে রাখলে পরবর্তীতে আপনি চাইলে যে কোনো সময় এটি প্রিন্ট করে ব্যবহার করতে পারেন। আরও বিস্তারিত আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারবেন। ধন্যবাদ।